আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. So জানি আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আসলে একটু বিজি থাকার কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না। সো আজকে হচ্ছে আমি যে টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে কিভাবে আপনারা রেজিনের টেপ ইউজ করে হচ্ছে ইয়াররিংয়ের বেজেলগুলোর মধ্যে রেজিন ইয়াররিং বানাতে পারবেন। যেরকম দেখতেই পাচ্ছেন যে একটা ইয়াররিংয়ের বেজেল আমি এখানে রেজিন টেপটাতে লাগিয়ে রেখেছি। ব্লু যে জিনিসটা নিচে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে resin tape. সো রেজিন টেপের মধ্যে আমি এরকম ইয়াররিংয়ের বেজেলগুলো লাগিয়ে নিব। অ্যান্ড দেখতে হবে যেন ইয়াররিংয়ের বেজেলগুলো খুবই ফ্ল্যাট থাকে, যদি বাঁকা হয় তাহলে হচ্ছে রেজিন বের হয়ে যাবে। অ্যান্ড চাপ দিয়ে ঠিক মতো হচ্ছে আপনার আটকাতে হবে রেজিনের বেজেল, রেজিনের জন্য ইয়াররিংয়ের বেজেলগুলো যদি ঠিক মতো না আটকায় তাহলে রেজিন বের হয়ে যাবে, যেটা আমি বললাম মাত্র। আর এখানে আমি হচ্ছে এই বেজেলগুলো লাগাচ্ছি এবং বেজেলের নিচে যে জিনিসপত্রগুলো আছে এরকম ছোট ছোট পুঁতি টাইপের বা ঝুনঝুনি টাইপের যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনারা চাইলে ওগুলো সবগুলো খুলে এরপর বেজেলটা লাগাতে পারেন, তাহলে ইজি হবে। আর আমি মনে করি সেটাই বেটার, না হলে হচ্ছে রেজিনগুলো ওই সব জিনিসপত্রতে নিচে নিচে চলে যাবে নিচে, অ্যান্ড ওগুলো শক্ত হয়ে যাবে। অ্যান্ড যেরকম ঝুনঝুনির কাজ বা পার্লের মতো জিনিসপত্রগুলো ঠিকমতো যেরকম ঝুলবে একটু ইয়াররিংয়ে, সেরকম ঝুলার কাজটা হয়তো নাও করতে পারে, শক্ত হয়ে যাবে রেজিন লেগে ওগুলো। সো ওগুলো নিচের পার্টগুলো খুলে দেন যদি আপনি রেজিন দেন তাহলেই ওটা বেটার। আমি এখানে ফার্স্ট টাইম করেছিলাম, সো আমি তখন তাড়াহুড়াও করছিলাম, এই জন্য আমি ওটা সরাইনি। অ্যান্ড আমি যেহেতু আরও কয়েকবার করেছি, সো আমার জন্য ওইটা একটু বোঝাটা সহজ হয়ে গিয়েছে। সো ফার্স্ট টাইম যারা করবেন তারা হচ্ছে নিচের এই পার্টগুলোকে সরিয়ে বাদ দিয়ে করবেন। সো এখানে হচ্ছে আমি রেজিন মিক্স করে নিয়েছি। এবার হচ্ছে আমি এই খালি পোর্শনটাতে রেজিন দিব।
যারা এপক্সি রেজিন কীভাবে মিক্স করতে হয় সেটা জানতে চান, ওটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি। সো এটা আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আছে ভিডিওটা। সো ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে কীভাবে আপনারা হচ্ছে রেজিন মিক্স করবেন। সো এখানে আমি হচ্ছে ইয়াররিংয়ের বেজেলগুলোতে এই এরকম জিনিসগুলোকে বা এরকম ছাঁচগুলোকে ইয়াররিংয়ের ওগুলোকে বেজেল বলে। সো ইয়াররিংয়ের বেজেলের মধ্যে হচ্ছে এখানে আমি প্রথমে একটা লেয়ারের রেজিন দিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটা স্কচ টেপের মতো নিচে জিনিসটা, মানে রেজিনের জন্য ইউজ করা স্কচ টেপ, সো রেজিনগুলো একদম ঢাললেই গড়িয়ে পড়বে না, এগুলোকে ছড়িয়ে দিতে হবে, যেহেতু গামের মধ্যে যে ওগুলো আটকায় যায়। সো দেখেন আমি কীভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। রেজিনগুলো ছড়িয়ে দেওয়ার পর আমি এটাকে 24 আওয়ার্সের জন্য, মানে 24 ঘন্টার জন্য শুকাতে রেখে দিব। এরপর হচ্ছে এটা একটা লেয়ার পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে কিছু ফ্লাওয়ার পেটালস আছে, মানে কিছু গোলাপের পাতা আছে যেগুলো আমার ক্লায়েন্ট পাঠিয়েছেন, ওনার স্পেশাল কিছু ফ্লাওয়ার্স, যেগুলো হচ্ছে আমি এখন এই বেজেলে দিব প্রিজার্ভ করার জন্য। সো এই ফুলগুলোর সাথে আমি প্রথমে হচ্ছে রেজিন মিক্স করে নিয়েছি, মানে প্রথমে আমি রেজিন মিক্স করেছি, এরপর হচ্ছে ফুলগুলো দিয়ে আবার রেজিনের সাথে ফুলগুলোকে মিক্স করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এগুলোকে এখন বেজেলের ভিতর সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি। আমার পেজের একটা ক্লায়েন্ট যেটা অর্ডার দিয়েছিল, সো উনি হচ্ছে এভাবেই চেয়েছিল যে পুরো বেজেলটাতে হচ্ছে এরকম ফুলগুলো পুরো স্প্রেড হয়ে থাকবে, পুরো ছড়িয়ে থাকবে ফুলগুলো। সো আমি ফুলগুলোকে হচ্ছে এভাবেই পুরো ছড়িয়ে দিচ্ছি। দুটো ইয়াররিংয়ের বেজেলেই হচ্ছে আমি সুন্দর করে গোলাপের পাপড়িগুলো ছড়িয়ে ঠিক মতো এটাকে ফিল আপ করে নিচ্ছি। এরপর দেখেন কি সুন্দর আর কি প্রিটি লাগছে এই ইয়াররিংটা। সো এখানে এখনও কাজ শেষ হয়নি, আমি এখানের মধ্যে হচ্ছে আর কিছু জিনিসপত্র অ্যাড করব। এই যে এরকম সিলভার ফ্লেক্স আমি এখানে অ্যাড করব। দেখতেই পাচ্ছেন হচ্ছে আমি একটা শুয়ের সাহায্যে সিলভার ফ্লেক্সগুলোকে সুন্দর করে প্লেস করে দিচ্ছি, যেন ফাঁকা জায়গাগুলোতে সিলভার ফ্লেক্সগুলো ঠিকমতো বসে। এটাকে হচ্ছে পুরো ফিল আপ করে দেওয়ার জন্য সিলভার ফ্লেক্সগুলো দিচ্ছি। অ্যান্ড ক্লায়েন্টেরও হচ্ছে প্রেফারেন্স ছিল যেন এখানের মধ্যে সিলভার ফ্লেক্স দেওয়া হয়, সো ওভাবে হচ্ছে আমি সিলভার ফ্লেক্স দিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে এটা শুকিয়ে গিয়েছে অ্যান্ড then হচ্ছে এটার টেপটা খোলার পালা। দেখেন কি প্রিটি লাগছে। সো এটা হচ্ছে পিছনের পার্টটা। সো এখন হচ্ছে আমরা এটার টেপটা খুলবো। তার আগে বলে দিই যে সিলভার ফ্লেক্সগুলো দেওয়ার পর কিন্তু আমি আরেকটা ক্লিয়ার রেজিনের লেয়ার দিয়েছিলাম এটার উপর দিয়ে। এরপরেই হচ্ছে আমি এটাকে শুকোতে দিয়েছিলাম 24 ঘন্টার জন্য। সো সিলভার ফ্লেক্স দেওয়ার পরে আরেকটা ক্লিয়ার রেজিনের লেয়ার দেবেন, যেটা আমি রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম। সো এরপর হচ্ছে শুকানোর পর হচ্ছে এই যে আমরা এখন এটাকে একটা স্কচ টেপটা উঠাচ্ছি। অ্যান্ড আমি এরকম নেল কাটারের সাহায্যে হচ্ছে বাইরের অংশগুলো কেটে নিয়েছি। বাইরের অংশগুলো হচ্ছে রেজিন ছিল, রেজিনটা সহ শক্ত হয়ে গিয়েছিল স্কচ টেপটা, অ্যান্ড কিছু রেজিন একটু বের হয়ে গিয়েছিল। সো এটা স্বাভাবিক, যেহেতু এটার এই বেজেলটা পুরো সমান ছিল না, একটু উঁচু নিচু ছিল, এই জন্য রেজিন বের হয়ে গিয়েছে। সো এটাকে আমি হচ্ছে নেল কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। নেল কাটার দিয়ে কাটলে খুবই সুন্দর একটা ফিনিশিং হয়, যাদের কাছে ফিনিশিং টুল নেই। সো আমার কাছে তখন হাতের কাছে ফিনিশিং টুলটা ছিল না, এটা নষ্ট হয়ে গিয়েছিল ওইটা। সো এই জন্য আমি হচ্ছে নেল কাটার ইউজ করে নিয়েছি। সো নেল কাটার ইউজ করার পর খুবই স্মুথ একটা আউটলাইন এসে গিয়েছিল ইয়াররিংটাতে। রেজিন টেপটাও খুলে ফেলেছি আমি। সো দেখেন সব শেষে কি সুন্দর আর প্রিটি একটা ইয়াররিং লাগছে। সেভাবে আপনারা হচ্ছে বানাতে পারেন এরকম সুন্দর ইয়াররিং রেজিন টেপ দিয়ে। এটা হচ্ছে ইয়াররিংটার ফাইনাল আউটকাম, দেখতেই পাচ্ছেন কত প্রিটি হয়েছে। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অ্যান্ড অলসো কমেন্ট করে জানান যে নেক্সট আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন রেজিনের। আমি অবশ্যই আপনাদের কমেন্ট দেখে ওটা নিয়ে ভিডিও বানাবো। And that's it for today. দেখা হবে নেক্সট ভিডিওতে।